কেন কৃষকেরা কোকাকোলা এবং পেপসি দিয়ে কৃষিকাজ করছে? ঝাল কিছু খাওয়ার পর পানি খেলেই সর্বনাশ, তাহলে ঝাল লাগলে করবেনটা কি? এমন এক দেশ যেখানে দাড়ি রাখতে হলে সরকারকে ট্যাক্স দিতে হয়, বাপরে বাপ। এই দেখুন, এই বইটিকে পড়লেই আপনার ক্যান্সার হয়ে যাবে নিশ্চিত। কিন্তু কিভাবে জানতে হলে দেখতে থাকুন। নাম্বার 1, ইন্ডিয়ার এই কৃষকেরা নিজেদের ক্ষেতে পেপসি এবং কোকাকোলা ছিটিয়ে দেয়, আর যখন তাদেরকে জিজ্ঞেস করা হলো যে কেন তারা এমনটা করে, তখন তারা জানান যে এগুলো কীটনাশকের চাইতে সস্তা, আর এই ড্রিঙ্কগুলো একেবারে কীটনাশকের মতোই কাজ করে আর পোকামাকড়কে ফসল থেকে দূরে রাখে। ভাবতে পারছেন এই একই জিনিস আমরা কতই না মজা করে খাই, হায় রে হায়। নাম্বার 2, আলজেরিয়াতে এক লোক নিজের নতুন বউয়ের বিরুদ্ধে বাটপাড়ির কেস করে দেয়। তাদের বিয়ের একদিনও তখন পূর্ণ হয়নি, কিন্তু কেন? আসলে বিয়ের প্রথম রাতে লোকটি তার বউকে প্রথমবার মেকআপ ছাড়া অবস্থায় দেখে ফেলেছিল, যা ছিল তার মেকআপ করা চেহারার তুলনায় আকাশ আর পাতালের তফাৎ। তাই সে নিজের নতুন বিয়ে করা বউয়ের বিরুদ্ধেই জালিয়াতির কেস করে দেয়। নাম্বার 3, যদি আপনি কিছুটা সময় একা থাকতে চান আর যদি চান যে এ সময়টা কেউ আপনাকে ডিস্টার্ব না করুক, তবে জাস্ট নিজের দোকানে ইয়ারফোন লাগিয়ে ফেলুন। গান শুনেন আর নাই শোনেন, যদি আপনার কানে ইয়ারফোন লাগানো থাকে তবে আপনার আশেপাশের মানুষ বুঝবে যে আপনি বিজি, তাই তারা স্বাভাবিকভাবেই আপনাকে ডিস্টার্ব করবে না। নাম্বার 4, ঝাল কোনো খাবার খাওয়ার পর পানি খাওয়া কেন উচিত নয় জানেন? ঝাল লাগলে তো সবার আগে আমাদের পানি খেতেই মন চায়, কিন্তু এটা করলে আপনি মারাত্মক ভুল করবেন। দেখুন, যে কোনো ঝাল খাবারের সবচেয়ে মেইন উপকরণটি হচ্ছে চিলি পেপার, আর এই মরিচে থাকে ক্যাপসাইসিন নামের একটি কেমিক্যাল, আর এটি সেই কেমিক্যাল যার কারণে আপনার মুখ জ্বলতে থাকে। আর যখনই আমাদের ঝাল লাগে তখনই আমরা পানি খেয়ে নেই, আর এটাই হচ্ছে অনেক বড় একটি ভুল। ক্যাপসাইসিন হচ্ছে একটি তৈলাক্ত কম্পাউন্ড, যেটি প্রথমে তো আমাদের মুখেই লেগে থাকে, তবে পানি খাওয়ার ফলে সেটি আমাদের গলা এবং পেট পর্যন্ত পৌঁছে যায়, আর তাই পানি খাওয়ার পর বাস্তবে ঝাল লাগার অনুভূতি আরো অনেক বেশি বেড়ে যায়। তাই এবার থেকে ঝাল লাগলে পানি না খেয়ে দুধ অথবা দুধ দিয়ে তৈরি কিছু খেয়ে নিন, তবেই দেখবেন ঝাল চলে গেছে। নাম্বার 5, এই দেশে আপনাকে দাড়ি রাখার জন্য ট্যাক্স দিতে হবে। ইংল্যান্ডের কিং হেনরি VIII নতুন এক ট্যাক্স সিস্টেম চালু করেছিলেন তার সময়, আর এই ট্যাক্সের নাম ছিল বিয়ার্ড ট্যাক্স, অর্থাৎ দাড়ির ট্যাক্স। এমনিতে তো দেশের সব মানুষের থেকে ট্যাক্স নেওয়াই হতো, তবে যাদের মুখে দাড়ি থাকতো তাদের থেকে বেশি ট্যাক্স নেওয়া হতো। এর কারণ আজও জানা যায়নি, তবে আজকের দিনে ইংল্যান্ডে এই নিয়মটি আর নেই।
নাম্বার 6, গুগলে কর্মরত সকল এমপ্লয়ীদের মধ্যে 20% এমপ্লয়ি এমন যারা কোনোদিনই কলেজে পর্যন্ত যায়নি, আর তা সত্ত্বেও এরা গুগলে খুব বড় বড় পোস্টে চাকরি করছে। এটাই প্রমাণ যে ডিগ্রি কেবলমাত্র একটি কাগজের টুকরা, আসল সম্পদ হচ্ছে ট্যালেন্ট। নাম্বার 7, স্ক্রিনে যে বিল্ডিংটি আপনি দেখতে পাচ্ছেন এটি আসলে সম্পূর্ণ একটি শহর। অ্যালাস্কাতে একটি শহর আছে, আর সেই টাউনের সব মানুষ এই একই বিল্ডিংয়ে বসবাস করে। আপনি এটাও বলতে পারেন যে এই বিল্ডিংটাই আসলে একটি আস্ত শহর। এখানে বছরের বিভিন্ন সময় এত তীব্র তুষারপাত হয় যে এখান থেকে বাইরে বের হওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। তাই এই বিল্ডিং এর ভেতরেই সবকিছু আছে, যেমন ধরুন সুপার মার্কেট, রেস্টুরেন্ট, জিম, এমনকি এই বিল্ডিং এর ভেতরে পুলিশ স্টেশনও আছে। নাম্বার 8, 11 বছর বয়সী একটি ছেলের দুর্ভাগ্যবশত ব্রেইন ক্যান্সার ধরা পড়ে। ডাক্তাররা শত চেষ্টা করেও তাকে বাঁচাতে পারেনি। তবে যখন মরার আগে ছেলেটির থেকে তার শেষ ইচ্ছে জিজ্ঞেস করা হয়, তখন সেই ছোট্ট ছেলেটি বলে যেন তার মৃত্যুর পর তার শরীরের বাকি সমস্ত সচল অঙ্গগুলোকে দান করে দেওয়া হয়, কেননা এগুলোর কারণে অনেকে নিজের জীবন ফিরে পাবে যা সে নিজে পায়নি। ভাবতে পারছেন, মাত্র 11 বছর বয়সে এত মহান ভাবনা। তাই তো এই ছেলেটির মৃত্যুর পর তার বডির সামনে সব ডাক্তাররা এইভাবে মাথা নত করে ছেলেটিকে সম্মান জানিয়েছেন। নাম্বার 9, দুজন নারী ঠিক একই ডেটে জন্মগ্রহণ করে, তবে এদের মাঝে 157 বছরের ব্যবধান ছিল। তবে মজার ব্যাপার হচ্ছে এই দুই নারী একইভাবে আর একই তারিখে মৃত্যুবরণ করেছিলেন। তারা দুজনেই নিজ নিজ সময়ে তাদের বন্ধুর একটি পার্টিতে গিয়েছিল, আর সেখানে দুজনেই এমন একজনের সাথে পরিচিত হয় যেই লোকটি পরবর্তীতে তাদেরকে খুন করে। ঠিক এই একই ঘটনা একই রকম ভাবে দুজনের সাথেই ঘটেছিল। আবার এদের দুজনকেই একই রকম ভাবে খুন করা হয়েছিল। এদের দুজনের খুনির নামই ছিল থোটান। এগুলো শুনে তো মনে হচ্ছে যে এই সকল ঘটনা একই সাথে ঘটেছে, কিন্তু আসলে এই দুই নারীর জন্ম ও মৃত্যুর মাঝে 157 বছরের ব্যবধান ছিল। একেই বলে অবিশ্বাস্য কাকতালীয় ঘটনা। নাম্বার 10, এই যে বইটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি পুরোপুরি রেডিও অ্যাক্টিভ, আর যদি আপনি এই বইটির কাছেও যান তবে আপনার ক্যান্সার অথবা অন্য কোনো প্রাণঘাতী রোগ হতে পারে। এই বইটির রেডিও অ্যাক্টিভ হওয়ার কারণ হচ্ছে এটি ম্যারি কিউরির বই, যিনি রেডিয়েশন আবিষ্কার করেছিলেন, আর এক্সপেরিমেন্ট করার সময় এই বইটিও রেডিও অ্যাক্টিভ হয়ে যায়, আর ম্যারি কিউরির মৃত্যুর কারণও ছিল রেডিয়েশন। তো এই ছিল অসাধারণ এবং অজানা কিছু ফ্যাক্টস। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।